হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে গঙ্গারামপুর থানার অশোকগ্রাম ফুটবল ময়দানে একটা আনন্দ mela শুরু হয়েছে, সেই মেলার রিভিউ আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start.
বন্ধুরা, আমি বাস থেকে নেমে পড়লাম বেড়াপুকুরে। দেখতে পাচ্ছেন বেড়াপুকুর বাজার। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তায় যেতে হবে অশোকগ্রাম হাট। এই যে রাস্তাটি চলে গেল।
বন্ধুরা, আমি বেড়াপুকুরে টোটোর মধ্যে চেপে পড়েছি, দেখতে পাচ্ছেন টোটোতে যাচ্ছি।
টোটোয় যেতে যেতে দেখতে পাচ্ছেন আপনারা সবুজে সবুজ ভরা মাঠ এবং রাস্তার দুই সাইডে বাড়ি ঘর, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা গেল বিষ্টপুর গ্রামে। গ্রাম অঞ্চলে বর্ষার টাইমে খুব সুন্দর লাগে রাস্তায় চলতে, কেননা চারিদিকে শুধু সবুজ গাছপালা, সবুজে সবুজময় দেখতে পাওয়া যায়। রাস্তার ধারে দেখতে পাচ্ছেন অনেক বড় পুকুর, তার সাথেই সারি সারিবদ্ধভাবে কলার গাছ, কত সুন্দর সারিভাবে দেখতে পাচ্ছেন। এখানেও একটা আমরা অসাধারণ একটি পুকুর দেখতে পাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে পুকুরটি। এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন গ্রামে ঢুকে পড়ছে, এই গ্রামটির নাম হচ্ছে রামপুর। বাগানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটি কালো গরু বাঁধানো আছে।
এখন বাজে বিকেল সাড়ে তিনটে। রোদের তাপের জন্য লোকজন এখনও বাইরে সেরকম বেরিয়ে নেই। দেখতে পাচ্ছেন কোনো লোকজন দেখতে পাওয়া যাচ্ছে না, একদম সুমসাম রাস্তাঘাট, প্রচুর হারে রোদ হচ্ছে। আমরা এখন ফাইনালি ঢুকে পড়ছি অশোকগ্রাম হাটখোলায়। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় দুটো টাওয়ার। ওয়াও, টাওয়ারের কাছে এখানে অসাধারণ একটি বাড়ি দেখতে পাচ্ছেন, গ্লাস লাগানো আছে।
আমি চলে আসলাম অশোকগ্রাম ফুটবল ময়দানে মেলার গেটের কাছে। এখানে এসে দেখলাম যে এখনও পুরোপুরি মেলার সব কিছু সেট আপ হয়নি। আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন mela লাগছে। তাহলে চলুন ভিডিওর সাথে থাকুন এবং পুরো ভিডিওটি উপভোগ করুন। মেলাটি হচ্ছে পনেরো দিনের জন্য। অশোকগ্রামের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই এই মেলাতে আসবেন। নতুন একটি mela, আনন্দ mela, অবশ্যই আসবেন এবং উপভোগ করবেন। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক।
মেলাটি আজকেই উদ্বোধন হয়েছে। দেখতে পাচ্ছেন গেট, এটাই হচ্ছে মেলায় এন্ট্রির গেট। সামনে দেখতে পাচ্ছেন অশোকগ্রাম বাজার। তাহলে চলো মেলার ভিতরে একটু যাওয়া যাক, কেমন কি অবস্থা। মেলার ভিতরে এসে দেখতে পাচ্ছি এখনও সব কিছু সেট আপ হয়নি। দেখতে পাচ্ছেন বাচ্চার খেলনাগুলো এখনও সেট আপ করার জন্য এখানে সব সারিবদ্ধভাবে রেখেছে, একে একে এদিকে সেট আপ করছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা নাগরদোলা সেট আপ হয়েছে।
mela এসেছে বলে বাচ্চাগুলো কত আনন্দ হয়েছে দেখুন, কত আনন্দের সাথে খেলে বেড়াচ্ছে। স্কুল ছুটির পর মেয়েগুলো সব এসে এখানে দেখতেছে যে আমাদের অশোকগ্রাম হাটের মেলাটি কেমন লাগতেছে। ব্রেক ড্যান্সে যারা চড়েছে, যে চেঁচামেচি করছে, এখানে যে মেয়ে দুটো দাঁড়িয়ে আছে তারা ভাবছে আমরা চড়ি না না চড়ি, চড়লে যে কি অবস্থা হয় সেটা নিয়ে তারা ভাবাভাবি করছে এখানে দুইজন। এই দাদাকে দেখুন কত আনন্দের সাথে হাসছে। ট্রেনের যাত্রীরা আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে দেখুন। এখানে এখনো অনেক কিছু সেট আপ করা বাকি আছে, দেখতে পাচ্ছেন জিনিসপত্রগুলো এখানে পড়ে আছে। এই ভাইটি যত জোরে আসছে মনে হয় একাই ও ট্রেনে চড়বে। এত বড় মেলায় এই ভাই তো একটা পাকাও পায় না, গামছা দিয়ে গায়ে হাঁক খাচ্ছে। মেলার আকর্ষণ দোকান হচ্ছে এই সাজের দোকানগুলো। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সাজের জিনিস বাচ্চাদের। এই বাঁশের ঘরের দীর্ঘটি দেখে বোঝা যাচ্ছে মোগলাইয়ের দোকান হবে। বাচ্চাগুলো যেভাবে দৌড়াচ্ছে মনে হয় mela শেষ হয়ে গেল। ছোট ছোট বাচ্চাগুলো জিনিসপত্র দেখে খুব আনন্দ হয়ে গেছে। এই বাচ্চাটি ওর দিদিকে বলছে, দিদি এখানে কি দেখছো, এখানকার থেকে ওখানে আরো ভালো জিনিস আছে, চলো চলো।
বাহ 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 বাহ, কত সুন্দর সুন্দর জিনিস মেয়েদের, দেখেই মন ভরে গেল, এত সাজের জিনিস। এই ভাই বলছে তো সবার দোকান সাজা হয়ে গেল, আমারটা কখন সাজা হবে। ভাইয়ের দোকানে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, বাচ্চাদের বড়দের সাজের অসাধারণ অসাধারণ জিনিস। এখানে বাচ্চা দুটো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতেছে কিছু তো একটা নিতে হবে, তো এই দোকানে নেই না এই দোকানে নেই। এই দাদুর মনে হয় নাতনি নেই, তাই নাতিদেরকে নিয়ে এসেছে জিনিস দেখাতে।
বন্ধুরা, আপনারা পুরোটা দেখলেন যে mela পুরোপুরিভাবে লাগেনি, মেলাটি লাগতেছে। আপনারা অবশ্যই এই নতুন মেলাতে আসবেন। মেলাটি হচ্ছে গঙ্গারামপুর থানার অশোকগ্রাম ফুটবল ময়দানে আনন্দ mela, নতুন একটি mela এখানে শুরু হয়েছে। আপনারা অবশ্যই মেলাটিতে আসবেন এবং মেলাটি উপভোগ করবেন। দোকান পাশার এখনও পুরোপুরিভাবে লাগেনি, দেখতে পাচ্ছেন পিছনে দোকান পাশার কাজ চলছে। আর বাকি সাইডে আপনাদেরকে দেখালাম যে সেদিকেও পুরো সেট আপ হয়নি, সেট আপ হচ্ছে ওইদিকে। আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওতে একটা লাইক করবেন এবং আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। এখানে নাগরদোলাটা এইমাত্র চালু করেছে, দেখতে পাচ্ছেন।
এতক্ষণ পর নাগরদোলাটি নাড়া দিয়ে উঠল।
আপনারা দেখছেন আনন্দ mela, অবশ্যই এই মেলাতে আসবেন। এখানে একটা ব্রেক ড্যান্স দেখতে পাচ্ছেন,
তার সাথে সাথে ব্রেক ড্যান্সটিও নাচতে শুরু করলো।
দেখতে পাচ্ছেন থানেদার বাবু এখানে অনেক সেবিকও আছে।
এই ভাইটি এখানে দৌড়ে এসে তার দাদাকে জড়িয়ে ধরে বলছে, দাদা আমি নাগরদোলায় চড়বো, আমি নাগরদোলায় চড়বো।
বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ট্রেন। যারা আচার পছন্দ করেন অবশ্যই এই মেলাতে আসলে এখান থেকে আচার সংগ্রহ করবেন। এখানে যত ধরনের আচার আছে, আমি তো এতগুলোর নাম বলতেই পারবো না। এখনও দেখেন জারগুলো পুরো ভর্তি হয়নি। তাহলে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপন বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর এই মেলাতে আসতে ভুলবেন না, অবশ্যই নতুন একটি mela লেগেছে অশোকগ্রাম হাটে, এই মেলাতে আপনারা আসবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে এই মেলারে জমজমাট একটি ভিডিও নিয়ে নেক্সট ভিডিওতে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বসদাই নিজের খেয়াল রাখবেন। চিলড্রেন।